পরিবেশবিদ্যার Model Set প্রশ্নের বই এবং এই Model Set কী কী প্রশ্নগুলি রয়েছে পরিবেশবিদ্যার দেখে নেব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একেবারেই ভুলবে না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং এর সলিউশন পাওয়ার জন্য পরবর্তীতে আমরা আরও অনেক কিছু নিয়ে আসবো। তোমরা ভিডিওটি অবশ্যই একটা লাইক করতে ভুলবে না, ঠিক আছে? তো এবার আমরা দেখে নিচ্ছি model set topic wise question bank environmental studies বা EVS। তো কী কী প্রশ্নগুলি রয়েছে আমরা এক নজরে দেখে নিচ্ছি, ঠিক আছে? শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে কিন্তু, ঠিক আছে? আর কিভাবে এর PDF তোমরা পাবে সেটা ভিডিওর মধ্যে আমি বলবো, ঠিক আছে? শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? দেখে নাও। এবার এটা হচ্ছে ফ্রন্ট পেজ। প্রথম দেখো Model Set নমুনা প্রশ্নপত্র Environmental Studies. দেখো সময় 2 ঘন্টা, সেকশন 2 অর্থাৎ 2 মার্কস কোয়েশ্চেন। সেকশন এতে কী কী প্রশ্ন রয়েছে এক নজরে আমরা দেখে নিচ্ছি। চলো, বলা হয়েছে 1 নম্বর দাগে নিম্নলিখিত যে কোনো 4টি প্রশ্নের উত্তর লেখো, ঠিক আছে, 2 মার্কের জন্য। বলা হয়েছে মানব স্বাস্থ্যের উপর ওজোন স্তর হ্রাসের দুটি প্রভাব উল্লেখ করো। খ, কৃষি ক্ষেত জাত বৃষ্টির জলবাহিত বর্জ্য কীভাবে দূষিত ঘটায় তা লেখো, ঠিক আছে? একদম খুব সোজা সোজা প্রশ্ন দেওয়া হয়েছে। মৃত্তিকা দূষণ নিয়ন্ত্রণের দুটি উপায় আলোচনা করো, একদম সোজা কোশ্চেন। তারপর বলা হয়েছে শব্দ প্ররোচিত শ্রবণ শক্তি হ্রাস বা নয়েজ ইনডিউস হিয়ারিং লস কাকে বলে। তারপরে 1 নম্বর দেখো, তেজস্ক্রিয় দূষণের দুটি মানবসৃষ্ট কারণ লেখো। অর্থাৎ তেজস্ক্রিয় যে রয়েছে, তেজস্ক্রিয় দূষণ ঘটে বিভিন্ন পরমাণবিক চুল্লি থেকে, সেই চুল্লি থেকে নিশ্চিত যেসব মানব সৃষ্টির কারণ রয়েছে সেই কারণগুলি কিন্তু তোমাদের লিখতে হবে। অর্থাৎ মনুষ্য সৃষ্ট কারণগুলো তোমাদের লিখতে হবে যে তেজস্ক্রিয় দূষণ কীভাবে ঘটে। এবার পরবর্তী কোশ্চেন বলা হয়েছে যে দুটি জলবাহিত রোগের নাম উল্লেখ করে তাদের প্রাদুর্ভাবের কারণ উল্লেখ করো। তাহলে দুটি জলবাহী রোগ, ঠিক আছে, তাহলে দুটি জলবাহিত রোগ তোমরা জানো কি জলবাহিত রোগ হচ্ছে তোমাদের কলেরা, তারপর হচ্ছে টাইফয়েড, ঠিক আছে, এগুলো হচ্ছে তোমাদের জলবাহিত রোগ, এর প্রাদুর্ভাবের কারণ তোমাদের লিখতে হবে। নমামি গঙ্গে কর্মসূচির উদ্দেশ্যগুলি লেখো। নমামি গঙ্গে যেটা মোদী সরকার অর্থাৎ 2014 সালে এই প্রকল্পটি জারি করেছিল, কিসের জন্য? গঙ্গা দূষণ প্রতিরোধ করার জন্য, তোমরা সকলেই জানো। তাহলে এর উদ্দেশ্যগুলি কিন্তু তোমাদের লিখতে হবে, ঠিক আছে, 2 মার্কের জন্য। তারপরে ভারতে বাস্তবায়িত দুটি CDM প্রকল্পের নাম উল্লেখ করো, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো নিম্নলিখিত যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে, 4টি প্রশ্ন অর্থাৎ 8টি প্রশ্ন থাকবে তোমাদের প্রত্যেকটি সেকশনে। তারপরে দেখে নাও ক নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে, পরিবেশ ব্যবস্থাপনা কেন প্রয়োজনীয় তা আলোচনা করো, ঠিক আছে।
তারপরে দেখো, কঠিন বর্জ্য ব্যবস্থাপনার অন্তর্গত দুটি কৌশল কম্পোস্টিং এবং পৃথকীকরণ বলতে কি বোঝো? খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো, 4R ব্যবস্থাপনা কাকে বলে? 4R তোমরা জানো, রিডিউস, রিসাইকেল, রিউজ, ঠিক আছে। তারপরে এই যে 4R বলা হয়েছে, তাহলে 4R বলতে কি বোঝো সেটা অবশ্যই তোমাদের লিখতে হবে এবং খুব ইম্পর্টেন্ট রয়েছেও তোমাদের এবারের পরীক্ষার জন্য। তারপরে দেখো, ব্যাঘ্র প্রকল্প টাইগার প্রজেক্টের বাস্তবায়নের মূল উদ্দেশ্যগুলি কি কি? যে কোনো তিনটি উদ্দেশ্য তোমাদের লিখতে হবে, যেহেতু 2 মার্কের রয়েছে। তারপরে বলছে দূষণকারী ক্ষতিপূরণ প্রদান নীতিটি উল্লেখ করো। তাহলে ভারত সরকারের যে গৃহীত প্রকল্প রয়েছে, নীতি রয়েছে দূষণকারীর ক্ষতিপূরণ, ঠিক আছে, যে দূষণ করলে কি ক্ষতিপূরণ হতে পারে বা কেউ যদি অনিয়ন্ত্রিতভাবে দূষিত করে তাহলে সেক্ষেত্রে তার কি কি শাস্তি রয়েছে এবং নীতিতে কি কি বলা হয়েছে সেই নীতিগুলি তোমাদের উল্লেখ করতে হবে। তারপরে বলা হয়েছে ভারতের জৈব বৈচিত্র্য আইন 2002 এর গুরুত্ব কী? ভারত সরকার যারা গৃহীত প্রকল্প অর্থাৎ একটি আইন যেটা হচ্ছে জীব বৈচিত্র্য আইন 2002, তার গুরুত্ব তোমাদের লিখতে হবে বা কি উদ্দেশ্য রয়েছে। তারপরে রয়েছে দেখো 6 নম্বর, ভারতীয় বন আইন 2027-এর মুখ্য বিষয়বস্তুগুলি কী কী? খুবই খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটা কিন্তু তোমাদের বলে রাখি। বন্য আইন, বন্য সংরক্ষণ আইন যে রয়েছে 2027, সে অনুযায়ী তার মুখ্য বিষয়গুলি কী কী। তারপর বলা হচ্ছে শব্দদূষণ নিয়ন্ত্রণের নিয়মাবলী 2002 অনুযায়ী নীরবতা অঞ্চল বলতে কী বোঝো? খুবই খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। সাইলেন্ট জোন যেটাকে বলা হয়, সাইলেন্ট জোন বলতে কী বোঝো? পরবর্তী কোশ্চেন দেখো, পরবর্তী কোশ্চেন সেকশন বি এ তোমাদের যেখানে 6 মার্কের কোশ্চেন থাকবে, অর্থাৎ এর আগের সেকশনে কি 8টি করে কোশ্চেন থাকছে, তোমাদের লিখতে হচ্ছে 4টি করে, ঠিক আছে। তারপরে হচ্ছে সেকশন বি এ তোমাদের 4টি থাকবে, লিখতে হবে 2টি 6 মার্কের জন্য। তোমাদের স্ট্রাকচার তোমাদের বলে দিই যে 2 + 4 থাকতে পারে অথবা 4 + 2 থাকতে পারে, ঠিক আছে, অথবা ডাইরেক্ট 6 থাকতে পারে। তাহলে দেখো ক নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী প্রধান গ্যাসগুলি কি কি? খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা জানো বিশ্ব উষ্ণায়নের জন্য প্রধান গ্যাসগুলি কি কি? কার্বন ডাইঅক্সাইড, CFC, chlorofluorocarbon যেটাকে বলা হয়, মিথেন, ঠিক আছে। এই যে এইসব গ্যাসগুলি, কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড যে বললাম, এই গ্যাসগুলি তোমাদের জন্য দায়ী। জলবায়ু পরিবর্তনে এর ভূমিকা কী কী, কীভাবে জলবায়ু এর পরিবর্তন করে? তাহলে আমরা দেখেছি কার্বন ডাই অক্সাইড থেকে কি হয়, যে পৃথিবীর যে উষ্ণতা, ওজোন স্তর, সেই ওজোন স্তরকে ধ্বংস করে দেয়, ওজোন গ্যাসগুলিকে ধ্বংস করে দেয়। ওজোন গ্যাসগুলি ধ্বংস হয়ে গেলে সেক্ষেত্রে এই যে আমাদের ওজোন স্তরটা ধ্বংস হয়ে যাচ্ছে এবং আমাদের কি হচ্ছে, উষ্ণতা দিনের পর দিন বাড়তে থাকছে এবং আমাদের যে পৃথিবীতে যে উষ্ণতা, তার গড় উষ্ণতা কিন্তু বাড়তে থাকছে। কিসের জন্য? কারণ বাইরে থেকে পৃথিবী থেকে যে রশ্মিগুলো আসছে সেই রশ্মিগুলোকে কিন্তু ধরে রেখে দিচ্ছে কার্বন ডাইঅক্সাইড, বাইরে বেরোতে দিচ্ছে না, ঠিক আছে? এই জন্য আমাদের উষ্ণতা বাড়তে থাকছে, যার ফলে আমাদের কি হচ্ছে, বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, অর্থাৎ গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে। তারপরে খ নম্বর প্রশ্নে দেখো, ভূগর্ভস্থ জল দূষণ কিভাবে রোধ করা যায় এবং তেজস্ক্রিয় দূষণের প্রভাবগুলি আলোচনা করো। অর্থাৎ তোমাদের ভেঙে ভেঙে দিয়েছে, ঠিক আছে? তাহলে ভূগর্ভস্থ যে জল রয়েছে তার দূষণ কিভাবে রোধ করা যায়, ঠিক আছে? আর তেজস্ক্রিয় দূষণের প্রভাবগুলি আলোচনা করো। আমাদের কি কি রোগ হতে পারে তেজস্ক্রিয় দূষণ হলে? রেডিয়েশন হয়, জানো তোমরা, রেডিয়েশন থেকে প্রচুর পরিমাণে আমাদের ত্বক ক্যান্সার হয়, ত্বক ক্যান্সার থেকে আমাদের কি হয়, ত্বকের উপর প্রভাব পড়ে, আমাদের প্রজননের উপর প্রভাব পড়ে, তাছাড়া গাছের উপর প্রভাব পড়ে, মানুষের উপর তো প্রভাব পড়েই, প্রকৃতিরও ক্ষতি হয়, ঠিক আছে? তারপরে হচ্ছে ভারী ধাতু দ্বারা কিভাবে মৃত্তিকা দূষণ হয়, মানব স্বাস্থ্যে এর প্রভাব আলোচনা করো। তো ভারী ধাতু যেসব রয়েছে, অর্থাৎ হেভি এলিমেন্টস যেগুলো রয়েছে, সেই এলিমেন্টসগুলো দ্বারা কিভাবে আমাদের দূষণ হয় এবং মানব স্বাস্থ্যের প্রভাবটা কী, যেরকম থোরিয়াম, হ্যাঁ, রেডিয়াম, ভারী ধাতুগুলো রয়েছে, ঠিক আছে? মার্কারি, সরি মার্কারি হবে না, আরও যেসব ভারী ভারী ধাতু রয়েছে তোমাদের। এবার রয়েছি 4, নিম্নলিখিত যে কোনো প্রশ্নের দুটি উত্তর দাও, ঠিক আছে? তাহলে বলা হয়েছে দেখো, জৈব চিকিৎসা বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি আলোচনা করো। সবুজ উদ্ভাবন বলতে কি বোঝো, ঠিক আছে? সবুজ উদ্ভাবন বলতে কি বোঝো? খ নম্বর প্রশ্ন বলা হয়েছে পরিবেশ ব্যবস্থাপনার প্রধান অভিমুখগুলি বর্ণনা করো। গ নম্বর কোশ্চেনে বলা হয়েছে দেখো, বন্যপ্রাণী আইন 1972-এর সাফল্য ও প্রভাবগুলি আলোচনা করো এবং বায়ু দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন 1981-র মূল বিধানগুলি কিন্তু লেখো। তোমাদের একটা বিষয় ক্লিয়ার করে দিই, তোমাদের আইনগুলো কিন্তু ভালো করে পড়তে হবে। বায়ু দূষণ রোধ আইন, শব্দ দূষণ রোধ আইন, তারপরে বন সংরক্ষণ আইন, এই আইনগুলি কবে জারি করা হয়েছিল এবং এদের মূল উদ্দেশ্যগুলি কী কী, এই কথাগুলি তোমাদের অবশ্যই কিন্তু লিখে রাখতে হবে বা মনে রাখতে হবে, কারণ এগুলি তোমাদের পরীক্ষা আসতে চলেছে। তারপরে হচ্ছে ঘ নম্বর দেখো, বন সংরক্ষণ আইন 1980-র প্রধান উদ্দেশ্যগুলি কী ব্যাখ্যা করো, বা মোটর ভেহিক্যাল আইন 1988 অনুযায়ী নাবালকের অপরাধের জন্য কী বিধান রয়েছে, ঠিক আছে? অর্থাৎ কম বয়সে যদি ভেহিক্যাল বা মোটর সাইকেল ধরো বা বাইক হলো বা গাড়ি চালানোর ক্ষেত্রে তাদের কি অপরাধ রয়েছে, কি অপরাধের জন্য কি বিধান রয়েছে বা কি শাস্তিমূলক সাজা রয়েছে, সেটা কিন্তু তোমাদের বলতে হবে, ঠিক আছে? তারপরে বলছে দেখো 1980-র ক্ষেত্রে কিন্তু এটা। এবার আমরা Model Set 2 এ চলে আসবো। দেখো Model Set 2 এ সেকশন এতে কি বলা হয়েছে, 2 মার্কসের কোশ্চেন, পরিবেশ দূষণ কি, পরিবেশ দূষণ বলতে কি বোঝো, একদম কমন কোশ্চেন। বায়ু দূষণের দুটি প্রধান উৎস লেখো। তাহলে বায়ু দূষণ কিভাবে ছড়ায় তার দুটি উৎস লিখতে হবে। জলের মান যাচাই করার জন্য দুটি গুরুত্বপূর্ণ স্থিতি মাপ লেখো, খুবই খুবই গুরুত্বপূর্ণ।
গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন বলতে কী বোঝো? দূষণজনিত রোগের একটি উদাহরণ দাও এবং তার প্রতিকার বা কারণ লেখো, ঠিক আছে। মৃত্তিকা দূষণের নিয়ন্ত্রণে দুটি পদ্ধতি লেখো। তোমাদের জানিয়ে রাখি, আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে জয়েন হয়ে যাবে, ঠিক আছে, সেখানে কিন্তু পিডিএফ প্রোভাইড করা হবে। তারপর দেখো ওজোন স্তর হ্রাসের দুটি ক্ষতিকারক প্রভাব লেখো, ক্ষতিকার প্রভাব লেখো। ওজোন স্তর যে ধ্বংস হচ্ছে আমাদের কি কি প্রভাব হচ্ছে, এই যে অবহেলিত যে অতিবেগুনি রশ্মি আসছে আমাদের পৃথিবী ওজোন স্তর ভেদ করে, যেহেতু ওজোন স্তর ধ্বংস হয়ে যাচ্ছে তার ফলে আমাদের অতিবেগুনি রশ্মি আসছে, সেখান থেকে ত্বকের ক্যান্সার, তারপরে আমাদের আরও অন্যান্য শারীরিক সমস্যা হতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে শব্দ দূষণের দুটি সাধারণ উৎস লেখো। তাহলে ইজি, একদম একদম ইজি। শব্দ দূষণের সাধারণ উৎস কি? এই যে কলকারখানা, তারপরে হচ্ছে বাজি ফোটানো, হ্যাঁ, তারপর আর কি হবে তোমার যানবাহন, এই যে উৎসগুলো। তারপরে হচ্ছে দেখো যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। পরিবেশ ব্যবস্থাপনা বলতে কী বোঝো, সংজ্ঞা লেখো 2 মার্কের জন্য। বর্জ্য ব্যবস্থাপনার 8টি 4R কি, ঠিক আছে, 4টি 4R কি, অর্থাৎ এই যে 4R কি কি রয়েছে। জল দূষণ নিয়ন্ত্রণের জন্য দুটি আইন লেখো। জল দূষণ নিয়ন্ত্রণের জন্য কোন কোন আইন প্রণয়ন করা হয়েছে সেই আইনগুলি তোমাদের লিখতে হবে, যে কোনো দুটি। ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট 1972-এর মূল উদ্দেশ্যগুলি লেখো। তারপরে দেখো পরিবেশ ব্যবস্থাপনায় একটি সামাজিক এবং নৈতিক দৃষ্টিভঙ্গি আলোচনা করো। পরিবেশ ব্যবস্থাপনা সামাজিক এবং নৈতিক দৃষ্টি, ঠিক আছে, দুইটি দৃষ্টির কথা বলা হয়েছে। ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট এটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, তোমাদের আগে থেকে জানিয়ে রাখি। তারপরে দেখো সেকশন বি 6 মার্কের জন্য কি কি রয়েছে। এই যে ওজোন স্তর হ্রাস এবং ইউভি বিকিরণ ও জলবায়ু পরিবর্তনের মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করো। কিভাবে ওজোন স্তর এবং ইউভি বিকিরণ এবং জলবায়ু পরিবর্তন হচ্ছে তা তোমাদের লিখতে হবে, একদম ইজি রয়েছে। কিভাবে হয় ওজোন স্তর ধ্বংস হচ্ছে, ওজোন স্তর ধ্বংস থেকে ইউভি রশ্মি বিকিরণ হচ্ছে, কীভাবে তাদের মধ্যে রাসায়নিক বিক্রিয়া হয়, রাসায়নিক বিক্রিয়া হওয়ার ফলে কীভাবে তারা তাপমাত্রা ধরে রাখে এবং ধরে রাখার ফলে কি হয় আমাদের বিশ্ব উষ্ণায়ন হয়, অর্থাৎ আমাদের পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি হতে থাকে। গড় তাপমাত্রা বৃদ্ধি হলে আমাদের কি জলবায়ুর পরিবর্তন হয়, ঠিক আছে, জলবায়ু পরিবর্তন হয়। তারপরে হচ্ছে দেখো এর সমস্যাগুলি কমানোর জন্য দুটি আন্তর্জাতিক উদ্যোগ লেখো। ক্লিন ডেভেলপমেন্ট মেকানিজম কি বা সিডিএম খুবই ইম্পর্টেন্ট কিন্তু। বৈশ্বিক পরিবেশ ব্যবস্থাপনায় কি ভূমিকা রাখে তা ব্যাখ্যা করো। সিডিএম প্রকল্পের দুটি উদাহরণ বা সুবিধা লেখো, ঠিক আছে, খুবই খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নটা। তারপরে দেখো গঙ্গা অ্যাকশন প্ল্যান, ঠিক আছে, গঙ্গা অ্যাকশন প্ল্যান যেটা তোমরা জানো খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের এবারের পরীক্ষার জন্য। গঙ্গা অ্যাকশন প্ল্যানের উদ্দেশ্য, কৌশল এবং বাস্তবায়নের চ্যালেঞ্জ উল্লেখ করো, খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনটা কিন্তু কেউ ছাড়বে না, ঠিক আছে। তারপরে বলা হচ্ছে পরিবেশ অর্থাৎ শহুরে পরিবেশে বায়ু দূষণের উৎস, প্রভাব, পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করো। বাস্তবায়নযোগ্য দুটি উন্নত নিয়ন্ত্রণ কৌশল লেখো। অর্থাৎ কিভাবে উন্নত কৌশলের মধ্যে দিয়ে কি হয় বায়ু দূষণ রোধ করা সম্ভব এবং শহরে বায়ু দূষণের কীভাবে ছড়ায় তার প্রভাব এবং আমাদের সামাজিক যে এবং যে প্রভাব রয়েছে বায়ু দূষণ হচ্ছে তার প্রভাবগুলি কিন্তু আলোচনা করতে হবে এবং এদের মধ্যে পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করতে হবে, খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, দেখে নাও। কঠিন এবং তরল বর্জ্য ব্যবস্থাপনা ব্যাখ্যা করো, প্রতিটি ক্ষেত্রে একটি উদাহরণ দাও। বায়োমেডিক্যাল এবং হ্যাজার্ডাস ওয়েস্ট খুবই ইম্পর্টেন্ট কিন্তু, কঠিন এবং তরল বর্জ্য ব্যবস্থাপনা কিভাবে ব্যবস্থাপনা করা যায় খুবই ইম্পর্টেন্ট। তারপরে খ নম্বর প্রশ্ন দেখো, Water prevention and control pollution অর্থাৎ 1974 সালের আইনগুলি ব্যাখ্যা করো। যে ওয়াটার পলিউশন বা জল দূষণের যে অ্যাক্টগুলো রয়েছে সে অ্যাক্টগুলো তোমাদের লিখতে হবে, হ্যাঁ, এবং এর বিধানগুলো দূষণ নিয়ন্ত্রণে কিভাবে সাহায্য করে দুটি উদাহরণ দাও, ঠিক আছে। এই যে জল দূষণ হচ্ছে, এই জল দূষণ হওয়ার ফলে কিভাবে তার নীতিগুলি জল দূষণ রোধে সাহায্য করছে সেটা কিন্তু তোমাদের লিখতে হবে। মোটর ভেহিক্যাল অ্যাক্ট, আবার motor vehicle act and noise pollution rules, আগেই তোমাদের বললাম যে রুলসগুলো অর্থাৎ অ্যাক্টগুলো ভালো করে পড়তে হবে। 2000-এ কীভাবে পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ সাহায্য করে, অর্থাৎ 2000 যে রুলস রয়েছে, কোন রুলস, নয়েজ পলিউশন রুলস আর হচ্ছে মোটর ভেহিক্যাল অ্যাক্ট 1988, এই দুইটি অ্যাক্ট কীভাবে পরিবেশ দূষণে সাহায্য করে, নিয়ন্ত্রণে সাহায্য করে সেটা কিন্তু তোমাদের লিখতে হবে। তারপর হচ্ছে কেন পরিবেশ ব্যবস্থাপনা সমাজের সমন্বিত দায়িত্ব হিসেবে বিবেচিত হয় তা ব্যাখ্যা করো। কেন পরিবেশ ব্যবস্থাপনা সমাজের সমন্বিত দায়িত্ব হিসেবে বিবেচিত হয় তা ব্যাখ্যা করতে হবে তোমাদের, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। তাহলে এই ছিল তোমাদের Environmental Studies. তো।